যেহেতু আল্লাহ তাআলা সেই সম্পত্তি নিজেই বন্টন করে দিয়েছেন, আর আল্লাহ তাআলাই বুঝেন কাকে কতটুকু দিতে হবে। এই আয়াত কেন পড়লাম? এর অবশ্যই একটা কারণ আছে। আমাদের দেশে স্বৈরাচার সরকার যখন ছিল, সেই খুনি স্বৈরাচার সরকার বিভিন্ন ধরনের ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করেছে, ইসলাম বিদ্বেষী আইন করেছে। বর্তমানে আমরা যে সরকারের তত্ত্বাবধানে আছি, সেই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের মতো। সেই সরকারের আমলে বিভিন্ন ধরনের আইনের মধ্যে পরিবর্তন এবং পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনের ক্ষেত্রে ছয়টা কমিশন গঠন করা হয়েছে। এর মধ্যে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন। সেই নারী সংস্কার কমিশনের মধ্যে যারা আছে, এই নতুন বাংলাদেশে তাদের থাকা কাম্য ছিল না, উচিত ছিল না। সেই নারী সংস্কার কমিশনের মধ্যে যারা তাদের সংস্কারের প্রতিবেদন জমা দিয়েছে, সেই সংস্কারের প্রতিবেদনের মধ্যে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী কিছু কথাবার্তা তারা তুলে ধরেছে। ধর্মবিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কথা কিছু কথাবার্তা তুলে দেওয়ার ধরার কারণে সারা বাংলার মুসলিম সমাজ সেটা কখনো মেনে নিতে পারে না। বলেন ঠিক কি না? এটা বাংলাদেশের নতুন ভূমি, উর্বর ভূমি, খেলাফতের ভূমি, ইসলামের ভূমি, কোরআনের ভূমি। সেই ভূমিতে কখনো কোনো নাস্তিক বেঈমানরা আস্তানা গেড়ে মুসলমানদের বিরুদ্ধে আইন করতে পারে না। বলেন ঠিক কি না? কোরআনের বিরুদ্ধে আইন করতে পারে না, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে আইন করতে পারে না। সেটা নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান কখনো মেনে নিবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্যে আজকের এই আলোচনা, আল্লাহ তাআলা কিভাবে মিরাজ দিবে সেই সম্পর্কে আলোচনা করেছে। তাদের একটা প্রতিবেদনের কথা শোনাই। সেই প্রতিবেদনের ভিতরে একটা কথার মধ্যে তারা লিখেছে, এটা হলো বৈষম্যহীন দেশ। সেই বৈষম্যহীন দেশে ইসলাম নারীদের উপর বৈষম্য করেছে। নাউজুবিল্লাহ বলেন। ধর্ম মানুষের উপর ইসলাম, ধর্ম, কোরআন, মুসলমানের নবী নারীদের উপর বৈষম্য করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
এটা তাদের একটা প্রতিবেদন। কি বৈষম্য? যেমন বিবাহের মধ্যে বৈষম্য করেছে, নাউজুবিল্লাহ বলেন। দুই নাম্বার, তালাকের মধ্যে নারীদের সঙ্গে নাকি বৈষম্য করা হয়েছে। তিন নাম্বার, প্রচলিত সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, পারিবারিক ব্যবস্থার ক্ষেত্রে নাকি নারীদের সঙ্গে বৈষম্য করা হয়েছে। চার নাম্বার, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে বাবার সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে নারীদের প্রতি নাকি বাবার কোরআন আর ইসলাম বৈষম্য করেছে, নাউজুবিল্লাহ বলেন। এই কথাগুলা তারা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যাতে করে এই কথাগুলা বাংলাদেশের আইন হিসাবে বাস্তবায়ন হয় আর তাদের সাথে যেই সমস্ত বিষয়ে বৈষম্য হয়েছে এটা যেন সমতা হয়ে যায়। কোরআন এবং হাদিস বলে নারীদের সঙ্গে আল্লাহ কোনো বৈষম্য করে নাই। নারীদেরকে আল্লাহ তাআলা পুরুষদের চাইতে অগ্রাধিকার মর্যাদা দান করেছে, সুবহানাল্লাহ বলেন। শুধু অগ্রাধিকার বৈষম্য অগ্রাধিকার দেয় নাই, নারীদেরকে আল্লাহ তাআলা এক সাইটিয়া বিধান দিয়েছেন, এক সাটিয়া অগ্রাধিকার দিয়েছেন, সমান অধিকারও আল্লাহ দেন নাই। আল্লাহ হয়তো বেশি দিয়েছেন, আর না হয় এমন ভাবে দিছেন যা নারীকে দিছেন পুরুষকে দেন নাই। তাহলে বোঝা গেল তোমরা চাও সমান অধিকার আর আল্লাহ দিয়েছে অগ্রাধিকার। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ দিয়েছে অগ্রাধিকার আর তোমরা চাও সমান অধিকার। আল্লাহর অগ্রাধিকারকে যারা মানবে না, যারা সমান অধিকার চায়, তারা কখনো প্রকৃতপক্ষে মুসলমান তো নাই। ইসলামের বিরোধিতা করার কারণে, কোরআনের একটা বিধানের কয়েকটা বিধানের বিরোধিতা করার কারণে তারা মুসলমান নামের মুরতাদ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কি না? এই প্রত্যেকটা মুরতাদের শাস্তি হলো চৌরাস্তার মোড়ে খাড়া করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে সরকার তাদেরকে হত্যা করবে। এটা হলো ইসলামের বিধান। যদি খেলাফত প্রতিষ্ঠা হয়, যদি ইসলামী রাষ্ট্র বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, সে সময় দেখবেন ইসলামী আইন কাকে বলে। চুরি করবে হাত কেটে দেওয়া হবে, জিনা করবে তাকে দোররা লাগানো হবে, জিনা করবে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। এরকম ভাবে ইসলামের বিধানের সাথে দুষ্টুমি আচরণ করে যারা, ইসলামের নবীর সাথে যারা, সাতেমে রসুলকে যারা রসুলকে যারা গালি দিবে, এই সমস্ত আসামিদেরকে ইসলাম খেলাফত মুসলিম রাষ্ট্র হত্যা করবে। যেরকম ঠিক না? তাহলে ইসলামী আইন অনুযায়ী ওই সমস্ত নারী সংস্কারের কমিটির নারীদেরকে হত্যা করা উচিত। জোরে বলেন ঠিক না? তাহলে আমাদের উদারত আহ্বান থাকবে, শুধু তাদেরকে এক জায়গায় তাদেরকে আদর করে লালন পালন করলেই চলবে না, শুধু তাদের এই আইন বাতিল করলেই চলবে না, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির সম্মুখীন করতে হবে।